সারা দেশ স্তম্ভিত, কারণ শুরু হয়েছে এক অভূতপূর্ব অত্যাচার এবং নৈরাজ্য। এ অত্যাচার আর নৈরাজ্য সারা দেশ আগে কখনো দেখেনি।
যুবদল যুবদলকে নৃশংসভাবে পাথর দিয়ে হত্যা করতেছে মধ্যযুগীয় কায়দায়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোন জায়গায়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আওয়ামী লীগ ক্ষমতা থেকে পতন ঘটেছে, তবে বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই তার লজ্জাজনক পতন হবে বলে এমনটি আশা করছেন দেশের বর্তমান সাধারণ জনগণ। এদিকে দেশের ভিতরে চাঁদাবাজি যতটা সেয়ে গেছে বিএনপির সর্বোচ্চ ও সর্বনিম্ন নেতা কর্মীদের মাঝে, তাতে করে দেশ আর ব্যাপকভাবে শেখ হাসিনার আমলের চাইতেও কঠিন, নিষ্ঠুর ও নিকৃষ্ট একটি পরিস্থিতি। সর্বশেষ বিএনপি করার জন্য তথা বিএনপির জন্য নতুন কবর খুঁড়ছেন অন্তর্বর্তী সরকার ও pinaki bhattachariya. আসুন কিভাবে বিএনপির পতন হবে আগামী নির্বাচনের আগে সেই রোডম্যাপ বিস্তারিত জানবো পিনাকির কাছ থেকে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সারা দেশ স্তম্ভিত, কারণ শুরু হয়েছে এক অভূতপূর্ব অত্যাচার এবং নৈরাজ্য। এ অত্যাচার আর নৈরাজ্য সারা দেশ আগে কখনো দেখেনি। আওয়ামী লীগের সন্ত্রাসীদের স্টাইলে এবার যুবদলের সন্ত্রাসীদের হাতে আটাশ অক্টোবর স্টাইলে খুন হইল এক ব্যবসায়ী। পাথর দিয়া বিপুল জিঘাংসা নিয়া থেতলে দিছে সেই ব্যবসায়ীর শরীর। সমকালের প্রতিবেদনে বলা হয়েছে, নিহত সোহাগের কাছে কিছুদিন ধরে ব্যবসার অর্ধেক ভাগ দাবি করে আসতেছিল স্থানীয় যুবদল নেতা পরিচয় দেওয়া মাহিম। সোহাগ তাতে রাজি হয়নি। এই নিয়ে তাকে হুমকি ধামকি দেওয়া হয়। হত্যার আগের দিন তার গুদামে গুলিও চালানো হয়। সারা দেশে লুটতরাজ চাঁদাবাজিতে কোন কোন দলের লোকেরা যুক্ত আমরা জানি। এই পাথর দিয়ে শরীর থেতলে দেওয়া কোনো নতুন বিষয় না। আমি অনেক আগে থেকেই লক্ষ্য করতেছি, আমি সতর্ক করতেছি বিএনপিকে। দেখেন, আমাদের দেশে ফিরলে বাইচা থাকতে দিবে না বিএনপির কর্মীরা বলে। বিএনপির সাম্প্রতিক আচরণগুলো হয়ে উঠতেছে ভয়ঙ্কর রকমের ফ্যাসিস্ট। আমার পেজে এসে একজন বা দুইজন না, একাধিক মানুষ হুমকি দেয়, কেন বিএনপি সমালোচনা করি, খুন করে ফেলার হুমকি দেয়। আওয়ামী লীগও হুমকি দিত ইনবক্সে, আর প্রকাশ্যে ওরা হুমকি দিচ্ছে বত্রিশ নম্বর ভাঙার পরে, কিন্তু বিএনপির কোনো ভয় ডর নাই, প্রকাশ্যে হুমকি দেয়। আমি আজকে একটা দেখাচ্ছি কি কারণে সে আমরা দেশে আসতে দেবে না বা আসলে বাইসা থাকতে দেবে না, ওটা ওরাই জানে। হ্যাঁ, এরা ক্ষমতা আসলে কি করবে আল্লাহ মালুম। হ্যাঁ, হাইডম থাকলে করে নিস রে ভাই, হ্যাঁ করে নিস, যে জিতবে ওই তো সিকান্দার হবে। হাইডম থাকলে হাইডম থাকলে তুই আমাকে দেখে নেবো, আমার হাইডম থাকলে তো করে দেখে নেবো। এটাই রাজনীতি। রাজনৈতিক দল তার আশেপাশে বন্ধু রাখে, যারা ঠিক দল করে না কিন্তু একটা লুজ সম্পর্ক থাকে তাদের সাথে। আওয়ামী লীগের কাছে কিন্তু মাস্টার ছিল, সেজন্য আওয়ামী লীগ এতদিন রাজত্ব করতে পারছিল। বিএনপি সবাইরে শত্রু বানায়।
এদের কর্মীদের রাজনৈতিক শিক্ষা এতই দুর্বল, এরা যখন দাবরানির উপরে থাকে তখন কেঁচো হইয়া থাকে, আর যখন ক্ষমতার গন্ধ পায় তখন নেকড়ে হইয়া ওঠে। যাই হোক, এগুলো নিয়ে আলাপ করবো পরে, নির্বাচন আসুক, ক্যাম্পেইন করে দেবো, দেখাই দেবো জনগণকে কাদের ভোট দিতেছেন, দেখেন কিছুই হবে না হয়তো, কিন্তু আমি খায় না খায় কন্টেন্ট বানাবো। শুধু আমার যে গালিগুলো দিছে বিএনপির কর্মীরা সেগুলো কম্পাইল করলে না দশটা এপিসোড হয়ে যাবে। আমার এই যদি মাইরা ফেলাইতে চায় তাহলে তো একজন সাধারণ ব্যবসায়ীকে থেতলাইয়া দেবেই। গতকালকের ভিডিওতে একজন বলতেছে বিএনপির কর্মী যে হিন্দু, আমি হিন্দু, তাই বাংলাদেশে আমি অশান্তি লাগাই দিতে চাই মুসলমানদের মধ্যে। চিন্তা করেন, এইটা যদি বিএনপির একজন কর্মীর রাজনৈতিক চিন্তা হয়, সেই বিএনপি দেশকে কি দেবে? আমার আর ইলিয়াসের ছবিতে যদি জুতা মারতে পারে তাহলে একজন সাধারণ মানুষকে খুন করতে তো সমস্যা হবেই না। আমাদের বলে মালাউন, বিএনপির কর্মীরা গালি দেয় মালাউন বইলা। তো এই দল আগামীর বাংলাদেশে নেতৃত্ব দিতে পারবে? পারবে না। আজ বাংলাদেশে মিছিল হয়, টিনের চালে কাউয়া, তারেক জিয়া সাউয়া। শুনেন, এর দায় কার? চান্দাবাজদের নাকি বিএনপির অনলাইন ইনফ্লুয়েন্সারদের? আসেন সেটা একটু বুঝে দেখি। এর দায় ক্যাটাগরিক্যালি কয়েকজনের। আমি নাম বলতে চাইতেছিলাম না, কিন্তু আজকে আমি বলবো। আমি তালিকা করে আজকে নাম বলবো। এই তালিকায় প্রথমে থাকবে ফাহাম আব্দুস সালাম, শাহেদ আলম, রাশেদ, বুলডগ মির্জা, অ্যাপোলো, জুলকারনাইন সায়ের, রুমিন ফারহানা, ফজলু পাগলা, কথা কামাল, মারুফ, বিএনপির সাথে অ্যালাইন্ড হওয়া সিপিবি বামপন্থী ঘটনার লোকেরা এবং আরো কয়েকজন। এরা ইন্টেলেকচুয়ালি বিএনপিকে পথভ্রষ্ট করছে নিতান্ত নির্বুদ্ধিতা থেকে এবং বিগ ইগো থেকে। এরা বিএনপির কর্মীদেরকে উস্কাইছে, যারা বিএনপির শত্রু না তাদের বিরুদ্ধে। বিএনপির ভ্রান্ত ন্যারেটিভ তৈরি করছে এরাই। হুদাই ছাত্রদের, এনসিপি, প্রফেসর ইউনূসের সরকার, জামাত শিবিরের পিছনে লাগছে এরাই। এরাই সেই ন্যারেটিভ তৈরি করছে। ওয়াকারের সাথে দোস্তালি করছে এরাই। এর ফলে বিএনপির কর্মীরা সারা দেশে দিকভ্রান্ত হয়েছে। পলিটিক্স বুঝতে পারেনি, রাজনীতি বুঝতে পারেনি, আজকার করণীয় কি বুঝতে পারে নাই। বিএনপির নেতৃত্ব বিভ্রান্ত হয়েছে। এখন কইতে পারেন বিএনপির নেতৃত্ব কি লায়েক না যে তাদের বিভ্রান্ত করা যায়? তাদেরকে যে বিভ্রান্ত করা যায় তারা যে লায়েক না, এটা তো আমরা হাসিনা বিরোধী লড়াই দেখছি, তাই না? সেজন্যই তো বিএনপি এই এই লড়াইয়ের নেতৃত্ব দিতে পারে নাই। তাই বিএনপির পলিটিক্যাল ম্যাচুরিটি কেমন সেটা নিয়ে প্রশ্ন তোলা যায় আছে। আমি বিরামহীনভাবে বিএনপির এই ভুল রাজনৈতিক কৌশল নিয়ে কথা বলছি। বিএনপি মনে করিছে বিএনপির আমি পাকা ধানে মই দিতেছি, হ্যাঁ, অথচ এরা বোঝে নাই আমার বিএনপির সাথে অ্যালাইন্ড হয়ে যাওয়াটাই সবচেয়ে সহজ ছিল। আমার উপরে ঝ্যাপে পড়িছে, এই ঝ্যাপে পড়ার ইন্টেলেকচুয়াল সাপোর্ট দিছে এই লোকগুলো যাদের নাম আমি বলছি। এরা হেন নোংরামো নাই যেটা তারা করে না। তো এর ফল কি? ফল তো একটাই, পিনাকির বালটাও ফেলতে পারে নাই। আর বাংলাদেশের রাস্তায় স্লোগান ওঠে, টিনের চালে কাউয়া, তারেক রহমান। আবার শুনেন, দুইবার শোনাইলাম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বিএনপির চাঁদাবাজি যেন একে একে বেড়েই চলছে। চাঁদা না পেলে সঙ্গে সঙ্গে সেখানে নারী হলে ধর্ষণ আর পুরুষ হলে হত্যা, এটাই চলছে বিএনপির ঊর্ধ্বতন নীতি। আসুন সর্বশেষ বিএনপির চাঁদাবাজির আরও কিছু ভয়াবহ দৃশ্য জানবো এই রিপোর্টে।
যুবদল যুবদলকে নৃশংসভাবে পাথর দিয়ে হত্যা করতেছে মধ্যযুগে কায়দায়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোন জায়গায়? এটা কি ডাজ it make sense? এটা কি আপনারা একবার বুঝেছেন? এটা আপনি মনে করেন এটা বলে আপনি হিরো হয়ে গেছেন, এরা আমাদের লোক না, এরা আপনাদের লোক, আপনাদের লোক। বিএনপি সবাই জানে, আওয়াজ উঠেছে, বুয়েটের এরা স্লোগান দেয়, গাছের ডালে কাউয়া, তারেক রহমান আমার, you know what what did they say, right? This is dangerous. This is very pathetic and it's, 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 it's not a good sign for uh, Tarique Rahman সাহেব। আজকে এই হত্যাকাণ্ড করেছে, হত্যাকাণ্ডের দায়িত্ব নিচ্ছেন না যুবদলের সভাপতি বলছেন এটা। এখানেই আমার বক্তব্য হলো, তাহলে কি আওয়ামী লীগের পথেই হাঁটছে কিনা বিএনপি, এই প্রশ্নটা করতে চাই। কেন? কিন্তু প্রথমে যে কাজটা করা উচিত ছিল সেটা হচ্ছে দায়িত্ব নেওয়া এই ব্রুটাল মার্ডার এবং হত্যাকাণ্ডের, কিন্তু দায়িত্ব নিতে আপনারা ব্যর্থ হয়েছেন। প্রথমে এটা দুষ্টা পাচ্ছেন যে আপনাদের কেউ না, এটা আমরা আওয়ামী লীগের সময় দেখতাম, এরা ছাত্রলীগের কেউ না, এরা যুবলীগের কেউ না, এরা আওয়ামী লীগের কেউ না। ইভেন তো শেখ হাসিনা বলতো ছাত্রলীগ আওয়ামী লীগের কেউ না, কেউ না, এটা বলেছে। আমরা এই উদাহরণটা, আমরা এটা নিয়ে কথা বলেছি, আমরা দেখেছি। তাহলে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে গুণগত পার্থক্যটা কোন জায়গায়? আমরা তো মনে করি বিএনপি এবং আওয়ামী লীগের ভিতরে বিস্তর পার্থক্য আছে, কারণ একটা জাতীয়তাবাদী শক্তি আর একটা ভারতপন্থী শক্তি। তাহলে পার্থক্যটা কোন জায়গায় আপনারা রাখলেন? এসে কি বলতে পারতেন না এই ছেলে আমাদের, কিন্তু আমরা কখনো বলি নাই এবং আমরা প্রশ্রয় দেই না, আমরা ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাচ্ছি এবং বিচার নিশ্চিতের জন্য প্রশাসনকে আমরা আহ্বান আবেদন জানাচ্ছি, সহযোগিতা করতেছি। এটা বলতে পারলেন না। এটা বললে কি আপনারা মানে আপনার দল খারাপ হইতো না? যে যে ট্রাস্ট এবং রেপুটেশন লস্ট করেছেন, এটা এইটি পার্সেন্ট গেইন করার সুযোগ ছিল। শুধু এটা বলতেন সে আমাদের দলের, আমরা ব্লেম গেম খেলতে চাই না, আমরা মনে করি যুব দলের একজন, আমরা আমরা এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমরা যুবদল এটার ধিক্কার জানাই এবং আমরা we are trying to trying hard to make it right and we are trying to fix it. আমরা ভবিষ্যতের জন্য যুবদল কর্তৃক বা কোনো যুব দলের কোনো নেতা বা কর্মী কর্তৃক এই জন্য ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় তার জন্য আমরা কাজ করব। কথা দিলাম আজকে থেকে আমরা নিরলসভাবে কাজ করে দেবো। That is what you need to do. But we haven't heard anything else like that.
বরং আপনারা এসে বলতেছেন কি, এ যুবদলের না, সে নিজেদের ভিতরে কর্মী, সে ব্যবসায়িক দ্বন্দ্ব তাদের ভিতরে, অর্থাৎ যুবদলের ভিতরে, মানে শাহেদ আলম ভাই, সামি ভাই, তারা পোস্ট দিয়ে বলতেছেন কি যে ও তারা যুবদলের ভিতরে ব্যবসায়িক দ্বন্দ্ব, এটা তো আরো ব্রুটাল। অর্থাৎ যুবদল যুবদলকে নৃশংসভাবে পাথর দিয়ে হত্যা করতেছে মধ্যযুগে কায়দায়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোন জায়গায়? এটা কি ডাজ it make sense? এটা কি আপনারা একবার বুঝেছেন? এটা অর্থটা কি, কিভাবে কি বলছেন? আর আপনি মনে করেন এটা বলে আপনি হিরো হয়ে গেছেন, এরা আমাদের লোক না, এরা আপনাদের লোক, আপনাদের লোক। বিএনপি সবাই জানে, সারা লিবারেল মানুষ যারা আছেন তারা জানে এরা আপনাদের লোক সবাই, কিন্তু আপনারা দায়িত্ব নিচ্ছেন না। Shame on this kind of political rhetoric and activities. You are going to take the responsibility. Sheikh Hasina এই কাজটা করতো, একটু আগে বলেছি, এখনো বলেছি। শেখ হাসিনা বলতো ছাত্রলীগ আমাদের না, সে ইভন ছাত্রলীগ আওয়ামী লীগের কেউ না, সেটা প্রমাণ করার চেষ্টা করেছে খোদ সংসদে বসে। সেই রাজনীতির পুনরাবৃত্তি যদি হয়, it is so regretful and very pathetic for the entire nation, ladies and gentlemen. We didn't want that. Post July, we wanted something different. The language and rhetoric of the politicians and political parties supposed to be different than the what we had in the past and came out from Awami League. You can't distinguish yourself from that. You're on the same page. That is very regretful and pathetic, and shame on you. You should be ashamed of yourself. That is the bottom line, ladies and gentlemen. Say no to B N P. I cannot say that. But they have to take the responsibility of their uh, sins and make it correct. That's what it is. But they're not. They're different. They're on. They're walking on a, on a, on a different path, and particularly they're following the Awami League style statements. Mm-mm. That's not people want, wanted it. এবং এটা করে বিএনপিকে ড্যামেজ কন্ট্রোল তো করে করা দূরে থাক, আরো বিপদগ্রস্ত করে যাচ্ছেন বিএনপিকে। এবং এভাবে যদি চলতে থাকে, bad time ahead of B N P, very bad time. I can tell you that today. So sad, very bad time for B N P. এভাবে আজকে সারা বাংলাদেশে আপনি কল্পনা করতে পারেন, আওয়াজ উঠেছে, বুয়েটের স্লোগান দেয়, গাছের ডালে কাউয়া, তারেক রহমান আমার। You know what what did they say, right? This is dangerous. This is very pathetic, and it's it's it's, it's not a good sign for uh, Tarique Rahman. No, not at all. He don't even come to Bangladesh yet. He's still in, uh, I mean, on exile. এবং তার আগেই যদি বিশ্ববিদ্যালয়গুলাকে তারেক রহমানকে নিয়ে এমন ন্যাক্কারজনক স্টেটমেন্ট স্টুডেন্টরা দেয়, বক্তব্য স্লোগান দেয়, that is not a good sign for B N P and Tarique Rahman's political career. If he becomes prime minister, he'll face this kind of issues every day from those university students, because বইয়ের রাজনীতি কেটে গেছে। বই যেগুলো আওয়ামী লীগ সতেরো বছরে যে বইয়ের যে দেয়াল তৈরি করেছিল বাংলাদেশের মানুষের কাছে, সেটা একদম ডেস্ট্রয়েড হয়ে গেছে। কেননা পুলিশ অস্ত্র ছাড়া এখন আপনার ধরতে হয় আসামি, সাদা পোশাকে অ্যারেস্ট করা যাবে না। দেখেন আপনি, তারপরে র্যাব মাঠে নাই, মানুষের কোনো ভয় নাই। আমি যেটা দেখেছি বাংলাদেশে দুটো জিনিস আমি মানে আপনার দেখেছি, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের ভিতরে কোনো ভয়ভীতি নেই, আর বাংলাদেশের মানুষের ভিতরে মানে ক্ষুধার জ্বালায় যে হাহাকার, এটা আমার চোখে পড়ে নাই। নিশ্চয়ই ক্ষুধা থাকলে থাকতে পারে। ফকির যিনি, উনিও মোটামুটি খেয়ে দিয়ে এসেই ভিক্ষা করতেছেন, এটা আমার কাছে মনে হয়েছে। Because I looked at their faces and I that's what this is my conclusion, ladies and gentlemen.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।